নমস্কার, দেখছেন বাংলার প্রাইম টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা। আসন্ন শনিবার অর্থাৎ সামনের শনিবার একেবারে শেষ দফার ভোট, লোকসভা নির্বাচনে শেষ দফার ভোট। এখানে যতগুলো কেন্দ্রে ভোট রয়েছে, বাংলায় তো আমরা জানি যে এতগুলো কেন্দ্রে ভোট রয়েছে, কিন্তু তার সঙ্গেও সারা দেশের মধ্যে অন্যতম যে কেন্দ্রের দিকে নজর রয়েছে তা হলো বারাণসী। এই সপ্তম দফাতে বারাণসীতেও ভোট রয়েছে। আর বারাণসীতে যিনি স্টার প্রার্থী, তারকা প্রার্থী, তিনি আর কেউ নন, তিনি প্রধানমন্ত্রী Narendra Modi. কিন্তু নরেন্দ্র মোদীর আসনে যখন ভোট হবে তখন তিনি কোথায় থাকবেন জানেন? আসুন তাহলে বলি আপনাদের। দেশের একেবারে দক্ষিণতম বিন্দু তামিলনাড়ুর কন্যাকুমারী। এখানে এসেই মিশেছে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগর। যুক্ত হয়েছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূল। মূল ভূখণ্ড পেরিয়ে আরও কিছুটা এগোলে তবেই বিবেকানন্দ রক। এখানে রয়েছে কন্যাকুমারীর মন্দির। সমুদ্রের উত্তাল ঢেউ চারদিক থেকে আছড়ে পড়ে এখানে। একদা এখানে ধ্যান করেছিলেন স্বামী বিবেকানন্দ। এবার সেখানেই ওই যে বলছিলাম তিরিশ তারিখ যখন নির্বাচন হবে, সেই দিন সেই সময় ধ্যান মণ্ডপমে ধ্যানে বসবেন Narendra Modi. তিরিশে মে থেকে পয়লা জুন ধ্যানমগ্ন থাকবেন তিনি। পরিব্রাজক হিসেবে গোটা দেশ ভ্রমণের শেষে এই ঐতিহাসিক স্থানেই ধ্যানে বসেছিলেন স্বামী বিবেকানন্দ। যে পাথর আজ বিবেকানন্দ রক বলে পরিচিত, সেই পাথরের ওপরেই তিন দিন ব্যাপী ধ্যান করেছিলেন স্বামীজি। মনে প্রতিফলিত হয়েছিল, তার মননে প্রতিফলিত হয়েছিল ভারত মাতা আর আদর্শ ভারতের ছবি। এই বিবেকানন্দ রক মেমোরিয়াল কন্যাকুমারীতে অবস্থিত হিন্দুদের একটি পবিত্র স্মারকস্থল এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্রও বটে। সেখানে গিয়ে মোদিজি ধ্যান করবেন, কিন্তু এই কথাটায় তিনি যখন থেকে এই কথা বলেছেন বা যখন থেকে পিএমও সূত্রে এই খবর জানা গিয়েছে, তখন থেকে এই কথায় চিত্তচাঞ্চল্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ বারুইপুরে জনসভায় তিনি বলেই ফেললেন, দেশের প্রধানমন্ত্রী যাচ্ছেন বলে নাকি তিনি আর রাগের চোটে কন্যাকুমারীতেই যাবেন না। কি জ্বালা মমতা বন্দ্যোপাধ্যায়ের। সে মমতা বন্দ্যোপাধ্যায়ের যতই চিত্তচাঞ্চল্য হোক না কেন, তার যতই অসুবিধে হোক না কেন, আজকে যখন পিএমও সূত্রে এই খবর এসেছে, কিন্তু যে জায়গা সম্পর্কে তার এত অসুবিধা হচ্ছে, সেই জায়গাটা, আমরা যে কথাটা বলি না স্থান মাহাত্ম্য, সেই স্থান মাহাত্ম্য সম্পর্কে যদি বলতে হয়, সেই আমাদের আস্তে আস্তে স্মৃতি সরণি বেয়ে চলে যেতে হয় আঠেরোশো বিরানব্বই সালে। সেই একখণ্ড শিলা যেখানে বসে ধ্যানমগ্ন হয়েছিলেন আর কেউ নন, স্বয়ং স্বামীজি। পরিব্রাজক রূপে যখন তিনি গোটা দেশ ঘুরেছিলেন এবং তারপর তিনি এই তিন সাগরের সঙ্গমস্থলে এসে দেশের একেবারে দক্ষিণ যে বিন্দু, দক্ষিণ প্রান্তের যে ছোট্ট বিন্দুর যে অংশ, সেই একখণ্ড পাথরের ওপর বসে তিনি ধ্যানমগ্ন হয়েছিলেন। সেই বিবেকানন্দ রক যে জায়গাটাকে বলা হয়, সে জায়গাটা ঠিক কীরকম?
সেই জায়গাটা অর্থাৎ বিবেকানন্দ রক, সেই ছবিটা কীরকম সেটা এবার আপনাদের দেখাচ্ছি আমরা। বিবেকানন্দ রক বললে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেই আবারও বলতে হয় যে স্মৃতি সরণি বেয়ে আমাদের আঠেরোশো বিরানব্বইতেই ফিরে যেতে হয়। যে সময়টা, যে একখণ্ড পাথরটার দিকে তাকালে বা ভাবলে আমাদের মনেও সেই ভারত মাতার ছবিটাই হয়তো জাগরিত হয়, যে ভারত মাতা, যে ভারত মাতার যে আদর্শ ভারত মায়ের ছবিটা দেখেছিলেন খোদ স্বামীজি, স্বামী বিবেকানন্দ। যেভাবে তিনি ভারত মাকে দেখতে চেয়েছিলেন, তার মননে বসেছিল সেই ছবি যখন তিনি ধ্যানমগ্ন ছিলেন, যখন তাকে দেখা গিয়েছিল এই ছোট্ট একখণ্ড পাথরের ওপর। তিনি কার্যত সাঁতার কেটে এই ছোট্ট পাথরের এই ছোট্ট পাথরটায় গিয়ে বসেছিলেন এবং তারপর তিনি ধ্যানমগ্ন হয়েছিলেন এবং গোটা তিন দিন, তিন তিনটে দিন ধরে তিনি সেখানে ধ্যানমগ্ন ছিলেন। সেই ছবিটা আমরা জানি। আর আজকে আমরা যে ছবিটা দেখাচ্ছি এরপরে তা হলো সেই ছোট্ট পাথরটা যেটাকে আমরা বিবেকানন্দ রক বলতাম, সেই বিবেকানন্দ রক, সেই রকটাকে বিবেকানন্দ রক মেমোরিয়ালে পরিণত করা, সেইটা একটা জার্নি, সেটাও একটা যাত্রা। সেই তৈরির সময় অর্থাৎ বিবেকানন্দ রক মেমোরিয়াল তৈরির সময়টা সেখানে ঠিক কীরকম ছিল ছবিটা, সেখানে আস্তে আস্তে ধাপে ধাপে কিভাবে সেই ছবিটা পাল্টে গেল, একটা ছোট্ট পাথর থেকে তারপর একটা মেমোরিয়াল তৈরি হওয়া, একটা স্মৃতিসৌধ তৈরি হওয়া, এবং যে স্মৃতিসৌধ, যে জায়গা আজকে সনাতনীদের জন্য তো বটেই, আপামর ভারতবাসীর জন্য যে স্থান সত্যি স্থান মাহাত্ম্যের বিচারে একেবারে ঊর্ধ্বে থাকে, মানুষের মননে থাকে, ভারতবাসীর মনে থাকে, ভারতবাসীর মননে থাকে, বিবেকে থাকে, সেই বিবেকানন্দের স্মৃতি বিরচিত বিজড়িত সেই জায়গা যা হলো বিবেকানন্দ রক মেমোরিয়াল, এবং যা তৈরি হয়েছিল মূলত একনাথ রানাডে, যিনি আরএসএস এর প্রচারক, তার উদ্যোগেই তৈরি হয়েছিল এই বিবেকানন্দ রক মেমোরিয়াল। এবং সেই মেমোরিয়ালে যখন প্রধানমন্ত্রী গিয়ে চব্বিশ ঘন্টা থাকবেন এবং ধ্যানমগ্ন অবস্থায় থাকবেন, সেটা শুনে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমি জানি না ঠিক কী কারণে একের পর এক এমন এমন মন্তব্য করে যাচ্ছেন যেটা নিয়ে সরাসরি সনাতনীদের ওপর আঘাত করা হয়, কেন করছেন তিনিই বলতে পারবেন। আর হয়তো আমরা যারা এই তার বিভিন্ন মন্তব্য শুনে এসেছি এ যাবৎকালে, তারা হয়তো কিছুটা তার অঙ্কটাও বুঝি, ভোট রয়েছে, ভোট ভাগাভাগির কিছু হিসেবও রয়েছে, সেই জন্যই হয়তো যেটা প্রধানমন্ত্রীও বারবার বলেছেন, ভোট ব্যাংক তার উদ্দেশ্যেই বা ভোট ব্যাংককে সংরক্ষণ করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এ ধরনের কথা হয়তো বলে থাকেন। তিনি আজকেও বারুইপুরের জনসভা থেকে সেই কথা বলতে ছাড়লেন না, এবং যে কথায় উঠে এলো এমন কিছু বিষয় যে বিষয় সরাসরি স্বামীজি, স্বামীজির স্মৃতি বিজড়িত এই বিবেকানন্দ রক, বিবেকানন্দ মেমোরিয়াল, কোনো কিছুতেই তিনি ছাড় দিলেন না। কি বললেন মমতা, শুনুন।
আমি একবার ভাবলাম কন্যাকুমারিকাটা ঘুরে ভেবেছিলাম বলবো না, কিন্তু পরে শুনলাম আরএসএস ওটাকে দখল করে নিয়েছে। আমার তো দুঃখ হয়, এক করলে কেউ ক্যামেরাকে নিয়ে ধ্যান করে? প্রতিবার দেখবেন ইলেকশনে, যেদিন লাস্ট election তার আটচল্লিশ ঘন্টা আগে কোথাও না কোথাও ঢুকে বসে থাকে আর লোককে দেখায় ধ্যান করছি। উনি কি দেবতার থেকেও বড় দেবতা? তাই যদি হয় ওনার ধ্যান করার কি প্রয়োজন? লোকে ওনার ধ্যান করবে, ওনার তো ধ্যান করার প্রয়োজন নেই।
আমরা আজকে যে ছবিটা দেখলাম এবং যে মন্তব্যটা শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে, সেটা শুনে আমি জানি না শুধু বাঙালি হিসেবে বলবো নাকি ভারতবাসী হিসেবে বলবো, আমার তো মনে হয় আপনার, আমার, আমাদের প্রত্যেকের লজ্জা হওয়া উচিত। লজ্জা হয় এই কারণে, কারণ যিনি বলছেন তিনি কোনো আম আদমি নন, তিনি আমাদের রাজ্যের অভিভাবক। তিনি একটা সভামঞ্চে দাঁড়িয়ে একথা বলতে পারেন, কি করে পারেন সেই নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে। কিন্তু তারও আগে আরেকটা বিষয় আপনাদের জানাই যে এই যে বিবেকানন্দ রক মেমোরিয়াল, সেটা তৈরি করার পেছনে আর একজন মানুষ, আর একজন মানুষ যার দীর্ঘদিনের দীর্ঘদিনের অনেক অনেক পরিশ্রম রয়েছে, অনেক পরিশ্রম তো রয়েছে, এবং সেই সঙ্গে আরও যা জিনিসটা রয়েছে তা হলো বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে তামিলনাড়ুর তৎকালীন সরকারের তরফ থেকে যেভাবে বাধা এসেছিল, একের পর এক বাধার সম্মুখীন হয়েছিলেন একনাথ রানাডে, যিনি আরএসএস এর প্রচারক ছিলেন এবং পঞ্চাশ বছর বয়সে তিনি এই কাজটা শুরু করেছিলেন। বিবেকানন্দ রক মেমোরিয়াল তৈরি করার কাজটা শুরু করেছিলেন পঞ্চাশ বছর। পঞ্চাশ বছর বয়সে একবার ভেবে দেখুন, একজন মানুষের হয়তো সেই সময় সায়ান্ন চলে আসে জীবনের, কিন্তু তিনি সেই সময় একটা কাজ শুরু করেছিলেন, সেই সময় থেকে সেই কাজ শুরু করে সেই কাজটা তিনি সম্পূর্ণ করেছিলেন। এবং সেই জায়গা থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথাটা বললেন, তার পাশাপাশি এই একই রকমভাবে এই কাজ, এই বিবেকানন্দ মেমোরিয়াল রক তৈরি করার পেছনে তার যে প্রচেষ্টা, সেটাও সেই দিন সেই সময় কিভাবে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তৎকালীন যিনি ছিলেন তার তরফ থেকে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হুমায়ুন কবির তার তরফ থেকে বাধার সম্মুখীন হয়েছিল, কিন্তু তারপরও রোখা যায়নি একনাথ রানাডেকে। এবং তারপর ঠিক কি কি এই যে এই বিবেকানন্দ রক বা বিবেকানন্দ রক মেমোরিয়াল, তার সঙ্গে ঠিক কোন কোন ইতিহাস জড়িয়ে রয়েছে একটু এক নজরে আপনাদের দেখাবো। ছোট ছোট বেশ কয়েকটা বিষয় উঠে আসছে। বিবেকানন্দ রক মেমোরিয়াল, ওই যে বলছিলাম আঠেরোশো বিরানব্বই সাল, আঠেরোশো বিরানব্বই সালে সেখানে গিয়েছিলেন গোটা দেশ পরিভ্রমণের পর সেখানে পরিব্রাজক রূপে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। এরপর সমুদ্র সাঁতরে সমুদ্র সাঁতরে সেখানে শিলাখণ্ডে, যে শিলাখণ্ড আজ বিবেকানন্দ রক নামে গোটা ভারতবাসী গোটা বিশ্ববাসী চেনে, সেখানে পৌঁছেছিলেন তিনি। পঁচিশ থেকে সাতাশে ডিসেম্বর ধ্যানমগ্ন ছিলেন, বলছিলাম আপনাদের, এই এতগুলো দিন ধরে তিনি টানা ধ্যানমগ্ন ছিলেন স্বামীজি।
উনিশশো সত্তর সালে সেখানে স্মারকস্থল নির্মাণ হয়। উনিশশো সত্তর সেই সময় সেখানে স্মারকস্থল নির্মাণ হয় আরএসএস এর প্রচারক একনাথ রানাডের উদ্যোগে, এবং উনিশশো সত্তরে এই কাজটা সম্পূর্ণ হয়েছিল। একনাথ রানাডে সেই কাজটা শুরু করেছিলেন উনিশশো বাষট্টিতে, এবং সেই বাষট্টি থেকেই তার কিন্তু একের পর এক বাধা তার সামনে আসে যাতে তিনি কাজটা সম্পূর্ণ করতে না পারেন। উনিশশো বাষট্টি থেকে তারপর আমরা দেখলাম যে উনিশশো সত্তর সালে গিয়ে শেষ পর্যন্ত কাজটা সম্পন্ন হলো। কিন্তু এই কাজটা করতে গিয়ে যেভাবে বাধার মুখে পড়েছিলেন তিনি, আজও কি এখানে যাওয়ার ক্ষেত্রে যেভাবে কোন্দল হচ্ছে বা যেভাবে সরাসরি তোপ দাগছেন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে, সত্যি কি এটা করা যায়? এটা কি করা উচিত? এটা কি সমীচীন?